শেখ হাসিনা দেখা যা, আইসে রে তোর বাপেরা। আরে শেখ হাসিনা দেখা যা, আইসে রে তোর বাপেরা। এই মুহূর্তে গতি চার, শেখ হাসিনা স্বৈরাচার। এই মুহূর্তে গতি চার, আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও ঘুরিয়ে দাও, চালো রে চালো, চলো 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 চলো, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। যেখানে বাধা আসে লড়তে হবে, সেখানে বাধা আসবে, যেখানে লড়তে হবে সেখানে। চলো রে চলো, দিয়েছি তো রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, শহীদ ভাইদের রক্ত। চলছে লড়াই, চলবে, চলছেই চলবে। আরে এই জনতা হারবে না, হারবে না রে, হারবে না। ভুয়া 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 ভুয়া, খুনি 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 খুনি, আওয়ামী লীগ খুনি, শেখ হাসিনা খুনি। চালো রে চালো, চলো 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 চলো, শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনার রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না, শেখ হাসিনা দেখা যা, আরে ছাত্রলীগ দেখা যা, চালো রে চালো, চলো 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 চলো, দিয়েছি তো রক্ত, দফা এক দাবি এক, আরে দফা এক দাবি এক। ও চালো রে চালো। এই ভাইরা, সংবাদ আসছে, সংবাদ শুনতে চান? সংবাদ শুনতে চান? পুরো ঢাকা থেকে লোকজন গণভবনের দিকে মুভ করছে। আমরা কি যাবো? হাসিনার পাশা লাল করে দেব, হাসিনাকে পিটাবো।
কুত্তালীগ উচ্ছেদ করবো। আর একটু সংবাদটা আসুক, দেখবো কতগুলি আছে হাসিনা তোমার। আমরা গণভবনে যেতে চাই, যেতে চাই, হাত তুলে। হামলা হবে, এই গণভবন হামলা হবে, হাসিনাকে মেরে ফেলা হবে, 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 হবে। তার স্বাধীন করলে
এ ছাত্র শিক্ষকের জনতা গড়ে তোলো একতা, ছাত্র শিক্ষকের।